যে কোনো সময় ইরানের বিরুদ্ধে হামলা হতে পারে এই আশঙ্কায় ইরানের তেহরান টাইমস জানিয়েছে, ইরান তাদের সকল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো যেগুলো মাটির নিচে রাখা আছে তাতে মিসাইল লোড করে রেখেছে, ট্রিগারে হাত আছে। ইরানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন হলে সাথে সাথে জবাব দেবে ইরান। এমনকি ইরানের একজন মিলিটারি কমান্ডার বলেছে, শত্রুরা যদি ইরানে আক্রমণ করে পালিয়ে যেতে চায় তাদেরকে ইরান ধাওয়া দিয়ে গালফ অফ মেক্সিকো পর্যন্ত পাঠিয়ে দেবে। কেন এই আতঙ্ক? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছে, ইরান যদি তাদের পারমাণবিক শক্তির ব্যাপারে আমেরিকার সাথে কোনো চুক্তিতে না পৌঁছে, আমেরিকার কথা না শোনে, তাহলে দুইটি কাজ করা হবে। ইরানের বিরুদ্ধে বোমা বর্ষণ করা হবে এবং ইরানের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক চাপ দেওয়া হবে। এই সময় হঠাৎ করে ভারত মহাসাগরে অবস্থিত আমেরিকার বিমান ঘাঁটি দিয়াগো গার্সিয়াতে ইতিহাসের নজিরবিহীন সামরিক প্রস্তুতি নিয়েছে America. সেখানে মোতায়েন করা হয়েছে সাতটি বি টু ফাইটার জেট, আটটি B fifty two fighter jet, এছাড়া সাতটি বড় ধরনের সামরিক বিমান এবং দশটি বোয়িংয়ের আরও বড় সামরিক বিমান। বিশাল প্রস্তুতি America সম্পন্ন করেছে এই দ্বীপটিতে। এই দ্বীপটি থেকে ইরানের দূরত্ব তিন হাজার পাঁচশো কিলোমিটার। কিন্তু এখানে America যে বোম্বার বিমানগুলোকে মোতায়েন করেছে সেগুলো আরও বেশি লং রেঞ্জে যে হিট করে আবার ফিরে আসতে পারে, এই ধরনের ক্যাপাসিটি সম্পন্ন। প্রচণ্ড উত্তেজনা উদ্বেগের মধ্য দিয়ে কাটছে ইরান এবং আমেরিকার এই সম্পর্ক। এদিকে Israel বলছে ইরানের বিরুদ্ধে একটি সামরিক ব্যবস্থা নেওয়া অসম্ভবই হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে আজকে ঈদের নামাজে ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে এই অঞ্চলে একমাত্র প্রক্সি শক্তি হলো দুর্নীতিগ্রস্ত Israel. Israel হলো America এবং পশ্চিমাদের প্রক্সি, Israel কে মূলোৎপাটন করতে হবে। তবে ইরানের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক আগ্রাসনে তিনটি আরব দেশ তাদের ভূখণ্ড ব্যবহার করতে দিবে না, একটি সৌদি আরব, একটি কাতার এবং একটি কুয়েত। তারা উভয় পক্ষকে জানিয়ে দিয়েছে তাদের কোনো ধরনের সামরিক ঘাঁটি ইরানের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করতে দিবে না তারা। এমনকি ইরানের বিরুদ্ধে অপারেশনে এই বিমানগুলোর, আমেরিকান বিমানগুলোর রিফুয়েলিংয়ের জন্য তারা তাদের ভূখণ্ড ব্যবহার করতে দিবে না। এই প্রথমবারের মতো আরব দেশগুলো ইরানকে আগ্রাসন মুক্ত রাখতে তাদের কঠোর অবস্থান জানিয়ে দিয়েছে।
একই সাথে চলছে Gaza য় ইসরায়েলি হামলা, সেই সাথে নতুন করে Israel এর পক্ষ থেকে ইভাকুয়েশন অর্ডার দেয়া হয়েছে গাজাবাসীকে। পুরো রাফা এলাকা থেকে এবং খান ইউনুসের কিছু অংশ থেকে গাজাবাসীকে সরে যেতে বলেছে, যেখানে হামলার পর হামলা করে সমগ্র Gaza র মানুষকে রাফাতে এনে কথিত একটি নিরাপদ স্থানে আশ্রয় নেয়ার কথা বলেছিল। নতুন এই মানচিত্রে কোনো নিরাপদ স্থান আর নেই, সমগ্র রাফা থেকে আবার মানুষদেরকে সরে যেতে বলেছে। যে কোনো সময় একটি নতুন যুদ্ধবিরতিতে যেতে পারে Israel এবং Hamas. তার আগে আগেই Gaza র দক্ষিণাংশকে দখলে নিয়ে নিজেদের নিরাপত্তা বলয়ের অংশ করতে চাচ্ছে Israel. Israel এর নতুন পলিসি, Gaza র যতটুকু সম্ভব দখল করো এবং Israel এর অংশ হিসেবে অন্তর্ভুক্ত করো। এদিকে Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, Hamas এর নেতারা যদি অস্ত্র সমর্পণ করতে রাজি হয় তাহলে তাদেরকে আমরা নিরাপদে Gaza থেকে বের হয়ে যেতে দেব। যুদ্ধ করে নেতানিয়াহু যেটি অর্জন করতে পারেনি, Hamas কে নির্মূল করতে পারেনি, তাদের নেতাদের বের করতে পারেনি, এখন তারা শর্ত দিচ্ছে, শর্তের মাধ্যমে আসলে নেতানিয়াহু যা চায় তা অর্জন করার। তবে নেতানিয়াহুর এই প্রস্তাবের দিকে কোনো ভ্রুক্ষেপ করেনি ফিলিস্তিনিরা। গতকাল ঈদের দিনও ফিলিস্তিনে পঞ্চাশ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে বিশ জনের বেশি শিশু। এই পরিস্থিতি, এই সংকট মোকাবেলায় দ্রুত একটি যুদ্ধবিরতি কার্যকর করার জন্য এই অঞ্চলের রাষ্ট্রনায়করা পরস্পরের সাথে ঈদ শুভেচ্ছার পাশাপাশি Gaza সংকটের সমাধান নিয়ে কথা বলেছে, কাজ করছে। সবার কাছে দোয়া চাই যেন দ্রুত Gaza য় এই গণহত্যা বন্ধে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। সবাইকে আবারও পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের লাইভ। আল্লাহ হাফেজ।